আয়াত পনেরো। عندها جنة المأوى, যার কাছে জান্নাতুল মাওয়া অবস্থিত। তাফসির: আল মাওয়া শব্দের অর্থ ঠিকানা, বিশ্রামস্থল। জান্নাতকে মাওয়া বলার কারণ এই যে এটাই মুমিনদের আসল ঠিকানা। দেখুন ফাতহুল কাদির, আয়াত ষোলো। إذ يغشى السدرة ما يغشى। অনুবাদ: যখন কুল গাছটিকে যা আচ্ছাদিত করার তা আচ্ছাদিত করেছিল। তাফসির: অর্থাৎ যখন বদরিকা বৃক্ষকে আচ্ছন্ন করে রেখেছিল আচ্ছন্নকারী বস্তু। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহ আনহু বলেন, তখন বদরিকা বৃক্ষের উপর স্বর্ণনির্মিত প্রজাপতি চতুর্দিক থেকে এসে পতিত হচ্ছিল। মুসলিম এক একশো তিয়াত্তর, মুসনাদে আহমদ এক তিনশো সাতাশি, চারশো বাইশ। মনে হয় আগন্তুক মেহমান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সম্মানার্থে সেদিন বদরিকা বৃক্ষকে বিশেষভাবে সজ্জিত করা হয়েছিল। কুরতুবী।